Hello viewers, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা মানে নিশ্চয়ই নতুন কোনো ছবির এক্সক্লুসিভ HallList আপনাদের জানিয়ে দেওয়া। আপনারা হয়তোবা সবাই জেনে গেছেন আজকে তেসরা মে শুক্রবার থেকে দেশের বিভিন্ন সিনেমা হলে, মানে যে কটি সিনেমা হল বেঁচে আছে, সিনেপ্লেক্স, সিঙ্গেল হল বা মাল্টিপ্লেক্সে দুটি ছবি মুক্তি পাচ্ছে। একটি মোহাম্মদ ইকবাল পরিচালিত গত ঈদের ছবি, যেটা পোস্টপোন্ড করে পেছানো হয়েছে, সেটা DeadBody, এবং আরেকটি হলো বদরুল আলম সৌদ পরিচালিত শ্যামাকাব্য। আমি প্রথমেই DeadBody ছবির HallList নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আপনারা জানেন যে মোহাম্মদ ইকবাল পরিচালিত এই ভৌতিক ঘরানার থ্রিলার এই ছবিটি গত ঈদে আসার কথা ছিল, কিন্তু উনি খুবই বুদ্ধিমত্তার সহিত ঈদে মুক্তি না দিয়ে, এই এত এত এগারোটি ছবির ভিড়ে মুক্তি না দিয়ে এই সপ্তাহে তিনি এই ছবিটি মুক্তি দিয়েছেন এবং তিনি কিন্তু একত্রিশটি হল পেয়েছেন। খুবই বুদ্ধিমানের কাজ করেছেন এবং আমি হলপ করে বলতে পারি এই ছবিটা যদি ঈদে মুক্তি দেওয়া হতো তাহলে আমার মনে হয় না পাঁচটা থেকে সাতটার বেশি হল উনি পেতেন। যাই হোক, উনার জন্য সাপে বর হয়েছে, আমরাও একটু মানে ঝামেলামুক্তভাবে ছবিটা উপভোগ করতে পারবো, কারণ এত ছবির ভিড়ে আসলে সব ছবি সবার পক্ষে দেখা সম্ভব হয় না। তো আপনারা জানেন যে মোহাম্মদ ইকবাল পরিচালিত ডেড ববি DeadBody এই ছবিতে অনেক দিন পর অভিনয় করেছেন আমাদের এক সময়ের পর্দা কাঁপানো সুপারস্টার ওমর সানি। সেই মৌসুমী ওমর সানি জুটির ওমর সানি এই ছবিতে অভিনয় করেছেন। এটি আমাদের একটি বাড়তি পাওনা, ওনাকে অনেকদিন পরে বড় স্ক্রিনে আমরা দেখতে পাবো। এই ছবিতে আছেন শ্যামল মওলা, যাকে ওটিটি রাজা বলা হয়, অর্থাৎ ওটিটিতে যে সমস্ত ওয়েব ফিল্ম বা ওয়েব সিরিজ প্রচার হয়, শ্যামল মওলা যে ছবি যেটাতেই থাকেন সেটাই সুপার টুপার হিট হয়। এই ছবিতে একজন ভারতীয় নায়িকা প্রথমবারের মতো অভিনয় করেছেন, এটি তার প্রথম অভিনীত ছবি। আমার নামটা পুরোপুরি খেয়াল নেই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। উনাকে এই ছবিতে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এই ছবিতে নায়ক হিসেবে আছেন জিয়াউল রোশন, যাকে সুপারস্টার শাকিব খানের পরেই অন্তত একজন মানে সুদর্শন নায়ক হিসেবে সবাই বিবেচনা করে। তো এই ফুল স্টার কাস্ট আমরা দেখতে পারবো DeadBody ছবিতে। ডেড বডির ছবির গান কিছুদিন আগে দুটি ছবি গান মুক্তি পেয়েছে এবং এটা ট্রেলার আমরা ঈদের আগেই দেখতে পেয়েছি এবং আমার কাছে ব্যক্তিগতভাবে ভালোই লেগেছে। এখন দর্শক কতটুকু কী দেখবে বা দর্শক কতটুকু কী হলে যাবে সেটা আসলে সময় বলে দেবে। আজকে থেকে যেহেতু ছবিটি বিভিন্ন হলে চলছে, তো আমরা দুই তিন দিনের মধ্যে বুঝতে পারবো ছবিটির জোর কতটুকু। তবে মোহাম্মদ ইকবাল তিনি বুঝে শুনেই ছবি বানান এবং আমরা কিল হিমেও কিন্তু তার ছবি দেখেছি এবং আমাদের ভালো লেগেছিল এবং দর্শক নন্দিত হয়েছিল। যাই হোক, এই ছবিটি একই ফলাফল বয়ে আনবে সে আশাবাদ ব্যক্ত করছি। তো মোট দেশের একত্রিশটি সিনেমা হলে এই ছবিটি চলবে। কোন কোন হলে চলবে সেই নামগুলি এখন আমি বলে দিচ্ছি। তার আগে ছোট্ট করে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে ধন্যবাদ, যারা এখন এই কাজগুলি করেননি তারা আমার ভিডিও দেখে দেখতে কাজগুলি করে ফেলবেন এবং আমার এই ভিডিওটি আজকের বিনোদন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন।
মোট একত্রিশটি সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল হলে আজ থেকে চলবে মোহাম্মদ ইকবাল পরিচালিত DeadBody. চলুন চলে যাই সরাসরি হল লিস্টে। স্টার সিনেপ্লেক্সে মিরপুর শাখা যেটা আছে সেখানে চলবে এই ছবিটি। কিন্তু এখানে একটু দুঃখের খবর যে এই ছবিটি বসুন্ধরা পান্থপথ শাখায় কিন্তু স্থান হয়নি। আপনারা জানেন বসুন্ধরা পান্থপথ শাখায় কিন্তু তিনশো পঞ্চাশ টাকা বা তিনশো টাকা দিয়ে ছবি দেখা যায়, কিন্তু মিরপুর সনি স্কোয়ারে কিন্তু পাঁচশো টাকার নিচে কোনো টিকিট নেই। এটি খুব মানে একটু খারাপ খবর। স্টার সিনেপ্লেক্স মিলিটারি মিউজিয়াম, সেখানে একই অবস্থা, টিকিটের হার পাঁচশোর নিচে নেই। Blockbuster cinema Jamuna future park, Lion cinema Keraniganj, Madhumita Dhaka, যে হলে এতদিন পর্যন্ত শাকিব খানের রাজকুমার চলছিল, আজকে থেকে ছবিটি নেমে গেছে এবং চলবে DeadBody. Ananda Dhaka, B J P auditorium Dhaka, Geet Dhaka, Chandrima Sreepur, Ulka Joydebpur, Chhayabani Mymensingh, Gulshan cineplex Narayanganj, আপনারা জানেন গুলশান যে হলটি ছিল এটি সিনেপ্লেক্সে রূপান্তরিত করা হয়েছে। Madhuban cineplex Bogura, B J P auditorium Sylhet, Monihar দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় single hall Jessore, Abhiruchi Barishal, cinema palace Chattogram, Chitrabani Gopalganj, Madhabi Madhupur, Madhumati Bhairab, Victoria Sreemangal, Rupkatha Sherpur, Sangeeta Khulna, Chitrali Khulna, Swapnil cineplex কুষ্টিয়ায়, এটি একটি নতুন সিনেপ্লেক্স, রাজতিলক রাজশাহী, আনন্দ কুলিয়ারচর কিশোরগঞ্জ, বনলতা ফরিদপুর, পান্না মুক্তারপুর মুন্সিগঞ্জ এবং বৈশাখী কালুখালী। এই মোট একত্রিশটি হলে চলবে আজকের থেকে DeadBody. তো আপনারা যারা ভৌতিক গারানার ছবি পছন্দ করেন তারা ছবি দেখতে পারেন, এবং আমাদের দেশে কিন্তু ভৌতিক ছবি পছন্দ করে এরকম কিন্তু প্রচুর প্রচুর দর্শক রয়েছে, যার প্রমাণ গত ঈদে জিন টু, এত এত সমালোচনা ট্রলের পরও কিন্তু মানুষ হলে গিয়ে কিন্তু জিন টু দেখেছে। তো ভৌতিক ছবির প্রতি আমাদের এমনি একটু দুর্বলতা আছে, আর ইকবাল এটি নির্মাণ করেছেন, কাজে ওনার নির্মাণের উপর তো ভরসা করাই যায়। তো আপনারা যে যার পছন্দ মতো হলে গিয়ে ছবিটি উপভোগ করবেন। তো এখন এই পর্যন্তই, ফিরছি শ্যামাকাব্যের HallList নিয়ে খুব জলদি আপনাদের পাশে, কোথাও যাওয়ার দরকার নেই, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।